শোভাযাত্রা, কনসার্ট, সাধু সঙ্গ, ধামাইল নাচ, ড্রোন শো সহ ভিন্ন আঙ্গিকে উদযাপন করা হবে এবারের নববর্ষ। চারুকলার শোভাযাত্রায় বাঙালি সহ ২৮টি জাতিগোষ্ঠী অংশ নেবে। এছাড়া চৈত্র সংক্রান্তিতে সোহরাওয়ার্দী উদ্যানে কনসার্ট ও পার্বত্য চট্টগ্রামে হবে বিজু সহ নানা আয়োজন। ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী বলেন, সাংস্কৃতিক সম্প্রীতির মাধ্যমে বিশ্ববাসীর কাছে নতুনভাবে পরিচিতি পাবে বাংলাদেশ। রিয়াজ ইসলামের রিপোর্ট।
এই বিষয়ে আজকে কথা বলবেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ে।
বাংলা নববর্ষ এবং পাহাড় সমতলের জাতিগোষ্ঠীর চৈত্র সংক্রান্তি ও বর্ষবরণ উৎসব নিয়ে ফরেন সার্ভিস একাডেমিতে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ও পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টার সংবাদ সম্মেলন।
আপনারা জানেন পাহাড় এবং সমতলের জাতিগোষ্ঠীর এই বিষয়ে আজকে কথা বলবেন পার্বত্য চট্টগ্রাম।
এবারে নববর্ষের শোভাযাত্রায় আগের সববারের চেয়ে ভিন্ন মাত্রা যোগ হবে বলে সংবাদ সম্মেলনে জানালেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা।
আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠী ব্লক বাই ব্লক বাঙালি বাদে 27টা জনগোষ্ঠী অংশগ্রহণ করছে এবং তারা প্রত্যেকেই তার তার নিজের সংস্কৃতি নিয়ে, নিজের পোশাকে, নিজের বাদ্যযন্ত্র, আবার কেউ আধুনিক বাদ্যযন্ত্র নিয়ে আসবে। মারমাদের একটা গিটার স্কুল আছে, ব্রিলিয়ান্ট গিটার স্কুল, ওরা 15-20 জন গিটার প্লেয়ার নিয়ে আসছে, ইয়াং ছেলে মেয়ে, ম্রো বাঁশি বাদকরা আসছে। ফলে এরা প্রত্যেকেই তাদের নিজ নিজ কালচারকে রিপ্রেজেন্ট করবে এই এবারে শোভাযাত্রায়। একটা প্যালেস্টাইনের ফ্ল্যাগ নিয়ে আসবেন এবং ওই রক মিউজিশিয়ানরা একটা গান গাবে, আপনারা জানেন সেই গানটা, from the river to sea, Palestine will be free.
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা বলেন, পাহাড়ের সব জাতিগোষ্ঠীর সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে বিজুসহ নানা ধরনের উৎসব হবে।
এইবারে আমাদের পার্বত্য এলাকাকে এবং অন্যান্য প্লেনল্যান্ডে যে জাতিগোষ্ঠীগুলি রয়েছে তাদেরকে আরেকটা নতুন মাত্রায় আমাদেরকে সংযোজন করে দিয়েছে।
এবারের শোভাযাত্রায় রং ও থিমে নতুনত্ব থাকার পাশাপাশি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে থাকবে কঠোর অবস্থানে।
পার্বত্য এলাকার যে 11টা জাতিগোষ্ঠী আছে।
Riaz Islam, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।